মোরগ পোলাও পছন্দ করে না বাংলাদেশে এরকম মানুষ খুব কমই আছে। আসসালামু আলাইকুম everyone, welcome to Maliha's kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হাতে মাখানো মোরগ পোলাও। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে আসি আজকের পুরো রেসিপিটি। এখানে আমি দুইটা মুরগি নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 টেবিল চামচের মতো লবণ আর হচ্ছে হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে এটা মাখিয়ে নিব ভালোভাবে। ভালোভাবে মাখিয়ে নিব যেন মাংসের ভেতরে লবণ আর মরিচের গুঁড়াটা ভালোভাবে ঢুকে। এখানে আমি হাফ কাপের মতো টক দই ব্যবহার করছি। আপনারা চাইলে গুঁড়া দুধ পানির সাহায্যে একটু লেবুর রস দিয়ে এরকম টক দই তৈরি করে নিতে পারবেন, অথবা ভিনেগার মিক্স করে। আমি এখানে 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা, 1 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা। এখানে আমি 10-12টা কাজু বাদাম দিয়ে দিয়েছি। এখানে অল্প একটু জয়িত্রী জয়ফল আমি বেটে নিয়েছি। তারপরে 1 মুঠ পেঁয়াজ বেরেস্তা, এখানে আমি আস্ত গরম মশলা দিয়েছি 1 চা চামচের মতো ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচের মতো গরম মশলা গুঁড়া। সব কিছু এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখন আমি যে বেরেস্তা করেছিলাম ওই বেরেস্তার ওখান থেকে এখানে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা পরিমাণ মতো দিবেন আপনারা একটু বুঝে। এটা আমি মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর আমি এখন যে কড়াইতে বেরেস্তা করেছিলাম ওই কড়াইয়ের মধ্যেই রান্নাটা করব। তো এখানে সবটা মাংস দিয়ে দিয়েছি। তারপর যখন এটা একটু বলক চলে আসবে এই পর্যায়ে আমি এটা ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। বাদাম দিয়েছি যেহেতু এটা নিচে লেগে যেতে পারে। এখন এর মধ্যে আমি ব্যবহার করব 1 কাপের মতো লিকুইড দুধ। আমি এটা জাল করে নিয়েছি, আপনারা চাইলে পাউডার মিল্কও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা এখন আমি একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন কিছুক্ষণ রান্না করে নেব।
তো এই পর্যায়ে আমি এখন এখানে ব্যবহার করব 1 চা চামচের মতো চিনি। চিনিটা আমি পরেই ব্যবহার করছি, আপনার চাইলে আগে যখন মশলা মাংস একসাথে মাখাবেন তখনও চাইলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু দুধ বাদাম এখানে ব্যবহার করা হয়েছে, একটু পরপর নাড়াচাড়া দিতে হবে, না হয় নিচে লেগে যাবে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 6-7টার মতো কাঁচামরিচ ভেঙে, তারপর দিয়ে দিচ্ছি এক মুঠ করে আবার বেরেস্তা, আর দিয়ে দিব কিছুটা ঘি। এখানে আমি 1.5 টেবিল চামচের মতো ঘি ব্যবহার করছি, এটা ফ্লেভারের জন্য। আর দিয়ে দিব 1 চা চামচের মতো এখানে কেওড়া জল ব্যবহার করেছি, ওটা স্কিপ হয়ে গেছে, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নিব। এই তো আমার মোরগ পোলাওয়ের জন্য মাংসটা রান্না হয়ে গেছে। গ্রেভিটা দেখুন কতটা সুন্দর হয়েছে, এরকম মাখা মাখা হবে। যে পর্যায়ে আমি এখন চুলা বন্ধ করে এখন আমরা চলে যাব পোলাও রান্নাতে। তো এখানে আমি একটা পাতিলার মধ্যে তেল গরম করে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি আর গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এটা এখন কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এখন আমি এখানে দিয়ে দেবো এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে এটাও ভালো করে একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। আমি এখানে 1 কেজি পোলাওর চালের জন্য, আমার 1 কেজি পোলাওর চাল হচ্ছে 3 কাপ। 3 কাপ চালের জন্য আমি এখানে 5.5 কাপ পানি ব্যবহার করেছি। 6 কাপ দিইনি, হাফ কাপ কম দিয়েছি, তার নয়তো পোলাওটা নরম হয়ে যাবে। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ 1 চা চামচের মতো চিনি ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি এখানে 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে 3 কাপ পানি, চাল যেহেতু 1 কেজি চালের জন্য 6 কাপ পানি ব্যবহার করা উচিত, সে জায়গায় আপনারা 5 কাপ পানি 1 কাপ দুধ ব্যবহার করতে পারেন। তারপর এখানে অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে ওই পর্যায়ে এখন আমি দিয়ে দিব পোলাও চাল। আমি এটা আধা ঘন্টা ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এ পর্যায়ে পোলাওটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব।
এ পর্যায়ে আমি একটা পোলাওর উপরে দেওয়ার জন্য কিছুটা পেঁয়াজ বেরেস্তা, 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ, অল্প একটু চিনি আর ঘি মিশিয়ে মাওয়ার মতো একটা মিক্স তৈরি করে নিচ্ছি। এটা আমি পরবর্তীতে পোলাওর উপরে ব্যবহার করব। এখন আমার পোলাওটা প্রায় হয়ে আসছে। এ পর্যায়ে আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে কয়েক পিস চিকেন দিয়ে দিব ভালোভাবে। এখন সবগুলো চিকেন আমি এখানে না দিয়ে এখানে 4-5টার মতো দিচ্ছি। দিয়ে আমি এটা দমে বসাবো যেন মোরগ পোলাওয়ার ফ্লেভারটা আসে ভালো করে। তো এক এক করে আমি সবগুলো দিচ্ছি। দেওয়ার পরে এখন এর মধ্যে আমি আরেকটু ঝোলও দিয়ে দিব, একটু বেশি করে গ্রেভিটা। এখন যে মিক্সারটা তৈরি করেছিলাম সেখান থেকে সবটা দিয়ে দিব, পেঁয়াজ, গুঁড়া দুধ। এ পর্যায়ে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ আস্ত। তার সাথে দিয়ে দিলাম আমি এখানে 1 টেবিল চামচের মতো ঘি, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো কেওড়া জল। দিয়ে এটা আমি দমে বসিয়ে দিব 5 থেকে 7 মিনিটের জন্য। তো 5-7 মিনিট পর এটা আমি ঢাকনা উঠিয়ে নেড়ে ছেড়ে দিব। মাংসগুলো উঠিয়ে আমি আলাদা করে নিচ্ছি। সবগুলো চিকেন আমি উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। তারপর আমি সবগুলো পোলাও মিক্স করে নিব, যে মাংসের গ্রেভিটা আছে সেটার সাথে খুব ভালো করে মিক্স করে নিব। খুব অল্প সময় আপনারা এটা বাসায় তৈরি করতে পারবেন আমার আজকের রেসিপি ফলো করে। তো এই তো আমি পরিবেশন করে নিয়েছি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব বেশি সহজ মনে হয়েছে। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।